আমার আল্লাহ একটা শীতকাল দিয়া কয় মহিউদ্দিন ওরে মহিউদ্দিন তুমি ফাগনা ফাগল আমি কই রোনা আমার আল্লাহ একটা শীতকাল দিয়া কয় হুম মহিউদ্দিন তুমি কি জন্য পাগলামি করো তোমার পাগলামি তো আমি তামাইতে পারতেছি না আব্দুল কাদের জিলানি একটা চিৎকার দিয়া কয়া তুমি যতক্ষণ পর্যন্ত আমার তোমার নবীদের কাতারে না ফাড়াইবা ততক্ষণ পর্যন্ত আমি মহিউদ্দিন চান্দ হইতাম না আমার আল্লাহ সব জানে কি জানে জোরে কোন জানে কি জানে না আমার আল্লাহ একটা চিৎকার দিয়া কয়া মহিউদ্দিন ও মহিউদ্দিন আমি আল্লাহ কথা দিলাম রে তুমি যদি শান্ত হয়ে যাও আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার অলিদের কাফারের মধ্যে রাখবো কিন্তু উনি আর মধ্যে সমস্ত বলি আমরা সংসারে বানাই আমি আল্লাহ রব্বুল আলামিন ওই দুনিয়ার জগতের মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিন সমস্ত ওলিয়া উলিয়াদের সর্দার বানাইয়া আমি আল্লাহ কুমার আব্দুল কাদের জিলান নাম দিয়া দুনিয়ায় বাড়াইব আস্তে করে বলো এবার গামসুলা তো আব্দুল কাদের জিলানি আল গিলানি একটা ডাকে দিয়া কয় আল্লাহ তুমি বললা না আমার ওই নবীদের কাতারে না ফাটাইয়া অলিদের কাতারে রাইবা এখন যখন আল্লাহ বলছে আমি সমস্ত উলিয়া উলিয়াদের সম্রাট বানাইয়া দুনিয়ার জগতে ফাড়াইব তুমি যদি শান্ত হইয়া যাও তা হইলে তোমার সিদ্ধান্ত কবুল করব নয়তো বা মঞ্জুর হইতো না আচ্ছা এর কোন আত্মীয় নাই শুভাকাঙ্ক্ষী কেউ নাই তাকে নিয়ে আপনারা একটু পাবনা নিয়ে ভর্তি করে দেন যত টাকা লাগে আমি দিব।